আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা আমরা বিশ্বাস করি কি করি না? আচ্ছা, এটা করি। আর কিছু ব্যাখ্যা আমি দিচ্ছি। পুরা আয়াতুল কুরসির ব্যাখ্যা তো আজকে শেষ করা সম্ভব, সময় কম, এগুলো অনেক সময় নিয়ে আলোচনা করতে হয়। শুধুমাত্র এই আল্লাহু লা ইলাহা ইল্লাহু আর ব্যাখ্যাটাই করে শেষ করতেছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমরা আল্লাহকে মানি, আল্লাহ এক। এর মানে আমরা কি বুঝলাম? যে আল্লাহ এক, এটা শুধু মুখ দিয়ে বললাম তাতেই যথেষ্ট, আর কিছু কাজ বাকি আছে না? এর মানে হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া আল্লাহর ইবাদত পাওয়ার যোগ্য আর কেউ নাই। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন ওয়া কাদা, আমার রায় হলো, ওয়া কাদা রাব্বুকা, আল্লাহর চূড়ান্ত রায়। রায় মানে বুঝছেন তো? আল্লাহ রায় মানে বুঝছেন না? আমাদের দেশে রায় আছে না? যেমন আপনাদের এই খুলনা জজ কোর্ট, এরপরে ম্যাজিস্ট্রেট কোর্ট আছে না? জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, এই হলো দুই কোর্ট। আবার ঢাকাতে আছে হাইকোর্ট আর কি সুপ্রিম কোর্ট। আচ্ছা, এই যে জজ কোর্ট আর কি কোর্ট বললাম? ম্যাজিস্ট্রেট কোর্ট, আর হলো হাইকোর্ট, আর হলো সুপ্রিম কোর্ট, এই চার কোর্ট। মনে করেন এই দিকের কোর্ট করতে এখন বিশেষভাবে বাংলাদেশে বিভিন্ন কোর্টে এখন ঘুষ দিলে মোটামুটি চলে, কিন্তু মনে করেন সুপ্রিম কোর্টে যদি একটা আপনার নামে যদি একটা কথা উনি একটা রায় উনি দিয়ে দেয়, সুপ্রিম কোর্ট থেকে সবচেয়ে বড় যেই কোর্ট, এখান থেকে একটা রায় দিয়ে দেয়, আপনার বাবার সাধ্য আছে তার এই রায় ছুটাতে? আচ্ছা, যদি কেউ বলে যে এই রায় আমি মানি না, তার বিরুদ্ধে এই রায় কেন দিল আমি মানি না, তাহলে আপনি কি কি সরকার রেখে দিবে এমনি? নাকি বলবে তুমিও রাষ্ট্রদ্রোহী? বলবে না যে সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিয়েছে, সেই রায় তুমি মানো নাই, সুতরাং মানে যার বিরুদ্ধে দিয়েছে তার কথা বলতেছি না, উল্টা আমি গিয়া যদি বলি যে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে, এটা আমি জুবায়ের আহমাদ তাশরীফ মানি না। কেন মানি না? কারণ তার রায় আপনার রায় এটা আমার ভালো লাগে না। যদি এই কথা বলি তারা আমার হয়তো দেশান্তর করে দিবে, হয়তো বলবে আপনি দেশ থেকে বের হয়ে যান, আপনি রাষ্ট্রদ্রোহী, আপনি রাষ্ট্র মানেন না, আর নাই তো আপনাকে জেলে দেওয়া হবে, হয়তো আজীবন দিয়েও দিতে পারে, আজীবন দেয় না, এখন আজীবন দিয়েও দিতে পারে। তো আচ্ছা বলেন তো দেখি, এই সুপ্রিম কোর্টের রায় যদি আমরা না মানি, তাহলে যদি আমাদের জেলে যেতে হয় অথবা দেশান্তরিত হতে হয়, দেশ থেকে বের হয়ে যেতে হয়, তাহলে বলেন তো সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি, এর চাইতে পাওয়ার মনে হয় আমার আল্লাহ একটু কম আছে না? একটু কম আছে বুঝি, এরকম আওয়াজ, আল্লাহর আওয়াজ, আল্লাহর পাওয়ার কি যদি কম না বেশি? যেরকম কম না বেশি? এর মানে হলো আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর হুকুমে আমরা চলবো। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর যেই হোক না কেন বিচারপতি হলেও আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে তার আইন আমরা মানতে পারবো না, পারবো না, ঠিক না বেঠি?
আমার বন্ধুগণ, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্যই।